বাংলায় একটা প্রবাদ আছে, যত গর্জে তত বর্ষে না। আপনারা আমেরিকা, ইসরায়েল আর হচ্ছে ইরানের এই কনফ্লিক্টের সময় একটা কথা বারবার শুনেছেন, সেটা হচ্ছে এমনকি স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পও বলেছেন, খামেনি কোথায় আছে আমরা জানি এবং সে আমাদের সহজ লক্ষ্যবস্তু। তো সব থেকে বর্তমানে আমেরিকা এবং ইসরায়েলের কাছে খামেনির থেকে মূল্যবান মনে হয় কিছু নেই। কিন্তু এত সহজ লক্ষ্যবস্তুটাকে কেন তারা টার্গেট করতে পারেনি? এবং এই সহজ লক্ষ্যবস্তুটাকে যে টার্গেট করতে পারেনি সেটা ইসরায়েলের 26শে জুন ইসরায়েলের যে জাতীয় চ্যানেল সেখানে বলা হয়েছে আমরা খামেনিকে মারতে পারিনি, কারণ হচ্ছে মারার মতো পরিবেশই তৈরি হয়নি এবং আমরা আসলে ব্যর্থ হয়েছি তার লোকেশন ট্রেস করার জন্য। দেখেন দুইজনে দুই রকম কথা বলছে। চলুন জেনে আসি খামেনির নিরাপত্তায় আসলে কি কি আছে। আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, যাকে ইরানের প্রত্যেকটা মানুষ ভালোবাসে। তার দেখাশোনার জন্য আছে ভালেই আমার নামের 15,000-এর ইউনিটের একটা বিশাল বহর, যার আছে অত্যাধুনিক সামরিক যন্ত্রাংশ এবং হচ্ছে সাইবার সক্ষমতা। খামেনি কোথায় যাবেন, খামেনির সফর, খামেনির ভাষণ, খামেনির এভরিথিং এবং তাদের নিরাপত্তায় থাকে। এমনকি হচ্ছে জরুরি অবস্থায় তারা হচ্ছে গোপন সরকার এবং যে কোনো সিদ্ধান্ত এবং খামেনির কাছে কারা যাবেন, কি নিউজ দিবেন, সবটাই এই ভালেইয়া আমের পর্যন্ত আসে। এবং খামেনিকে শুধু আজকে মারার চেষ্টা করা হয় না, এটা বহু বছর আগে করা হয়েছে। 1981 সালে যখন উনি মসজিদে হচ্ছে ভাষণ দিচ্ছিলেন, তখন ওনারা যে মসজিদে ভাষণে মাইক্রোফোনের ভিতরে গোপনে লুকিয়েছিল বোমা, যেই বোমা বিস্ফোরণের কারণে উনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তখন ওনাকে দ্রুত হসপিটালে নিয়ে কয়েক দফা অপারেশনের পরে তাকে সুস্থ করা হয়েছে। যদিও এটা মিরাক্কেল, বা এটা নিয়ে আসলে হয় যে কিভাবে এরকম একটা আঘাতের পরও উনি বেঁচে ছিলেন। এরপর থেকে ওনার ডান হাত অকেজো এবং যেটা আমরা দেখতে পাই উনি জনসম্মুখে একটা জাস্ট ওনার ড্রেসের চাদর দিয়ে উনি হচ্ছে ঢেকে রাখেন। তাহলে বলা যায় এই ভালেই আমারের আসলে আর কি কি কাজ। এই ভালেই আমার আসলে তাকে এতদিন এই যে যুদ্ধ বিরতি, মানে নামের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর উনি জনসম্মুখে আসেনি এবং ওনাকে গোপন স্থানে নেয়া এবং ওনার সর্বোচ্চ নিরাপত্তা দেয়া এই ভালেই আমারেরই কাজ, যেটার হচ্ছে আপনার হচ্ছে স্যাটেলাইট ফ্লাইং জোন এবং হচ্ছে আমরা যেগুলো জানি বিভিন্ন ধরনের এই যে জ্যামার, তারপরে হচ্ছে সিগন্যাল ব্লক করা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের, আমরা আসলে টেলিকমিউনিকেশন ব্যাপারে এত ভালো জানি না, বিভিন্ন ধরনের সিস্টেম আসলে ওনার এই ভালেই আমারের কাছে আছে প্রযুক্তিগত, এবং ওনারা হচ্ছে খামেনিকে সর্বোচ্চ চেষ্টা করে নিরাপত্তা দেয়ার। আরেকটা কথা হচ্ছে, এই ভালেই আমারের গঠন হয়েছে এটা ইরাক এবং ইরানের যুদ্ধের সময় 1986 সালে সম্ভবত, এবং 1986 সালে, এবং তখন এটার যার কাজ হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রোটেকশন দেয়া। তো আমেরিকার যে এত বড় বড় আস্ফালনগুলো আসলেই এবার বিশ্ববাসী দেখতে পাচ্ছে যে এগুলো শুধুমাত্র আস্ফালনই, যেগুলো ট্রাম্পের দ্বারাই সম্ভব।